কোন শেডের ফাউন্ডেশনটা ইউজ করবো এটা নিয়ে আমরা অনেক কনফিউশনে থাকি। আমি নিজেও আগে অনেক উল্টাপাল্টা শেড ইউজ করতাম। তো চলো আজকে চারটা নতুন শেড ট্রেন্ডি বিউটির আমি ট্রাই করবো। ফার্স্টে আমি এক নাম্বার শেডটা ট্রাই করছি, এটা অনেক লাইট ছিল। অ্যান্ড then দুই নাম্বারটা, এটাও আমার স্কিন টোন থেকে বেশ অনেকটা লাইট। অ্যান্ড then আমি থার্ডটা ট্রাই করছি, এটা অনেকটা সিমিলার হলেও এটা আমি অ্যাজ এ কনসিলার ইউজ করবো, এটাও তোমাদের সাথে শেয়ার করছি কিছু টিপস। চার নাম্বার মানে লাস্ট ওয়ানটা অনেকটাই আমার স্কিনের সাথে সিমিলার, এটা আমি ব্লেন্ড করার পর গ্লাইড অন হয়ে কিন্তু আমার স্কিন শেডে চলে এসেছে। আমি যেহেতু ফেয়ার স্কিনের না, তো এই জন্য আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার স্কিন শেডের সাথে মেনটেন করা, যেটা আমি আগে অনেকটাই যখন বুঝতাম না তখন অনেক ফেয়ার টোন ইউজ করতাম। আর অনেক ফেয়ার টোন ইউজ করার ফলে কি হয়, যেটা হচ্ছে আমাদের স্কিনে অক্সিডাইজ করে। আবার একদমই স্কিন কালার অনেকেই নেয়, বাট ভারী মেকআপের ক্ষেত্রে আমি স্কিন কালার থেকে এক টোন কিন্তু লাইট ইউজ করি, কারণ একদম স্কিন কালার নিলে ওইটাও অনেকটা সময় অক্সিডাইজ হওয়ার একটা পসিবিলিটি থাকে। তো সেকেন্ড যে শেডটা, সেটা কিন্তু আমি অ্যাজ এ কনসিলার ট্রাই করলাম, ওইটা একদম সুন্দর মানাচ্ছিল। বাট ফার্স্টে যেটা ওইটা কনসিলার হিসেবে ট্রাই করে দেখলাম এটা অনেক বেশি লাইট হয়ে গিয়েছে আমার শেডের সাথে। আন্ডার আইসে অনেক বেশি লাইট টোন দিলে পরে কিন্তু সেটা অ্যাশি হয়ে যায়। এখন আমি ট্রেন্ডির এই সুন্দর নিউ স্পাঞ্জটা দিয়ে আমি আমার পুরো হচ্ছে ফাউন্ডেশনটা ব্লেন্ড করবো ফেসের মধ্যে। বাইরে যাওয়ার সময় নর্মালি মেকআপ করা এক জিনিস, বাট একটু ভারী মেকআপ করার জন্য কিন্তু এই ফাউন্ডেশনটা আমার কাছে মনে হয়েছে অনেক সুন্দর সুন্দর করে গ্লাইড অন হয়ে গিয়েছে। অ্যান্ড then blend করার পরে কিন্তু আমার স্কিন শেডের সাথে বেশ অনেকটাই ম্যাচ হয়ে গেছে। এরপরে তুমি চাইলে হচ্ছে লাইট পাউডার দিয়ে একটু লাইট করতে পারবে, বাট আমি আমার টোনের পাউডারটা ইউজ করেছি। এখানে আমি লুজ পাউডার আর একটু ফেস পাউডার নিয়েছি, that's it, আমি আর কিছুই দেইনি। এখানে ব্লাশ দিয়েছি, লিপস্টিক দিয়েছি। আমার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে। ট্রেন্ডির চারটা শেডই তোমাদের সাথে দেখালাম। তোমাদের শেড নিয়ে কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। টাটা।